আরজিকর হাসপাতালে কাণ্ডের জেরে রাজ্য রাজনীতি তোলপাড়। ইতিমধ্যেই আরজিকর কাণ্ডের তদন্তের দায়িত্ব সিবিআই এর হাতে গেছে, তদন্ত চলছে। তারই মধ্যে রাজ্যের বিভিন্ন প্রান্তে চলছে বিক্ষোভ মিছিল। আজ জগৎবল্লভপুর বরগাছিয়ার জগৎবল্লভপুর দু নম্বর মণ্ডল বিজেপির পক্ষ থেকে প্রতিবাদ মিছিল বের করা হয়েছিল। কয়েকশো বিজেপি নেতা কর্মী আজ জগৎবল্লভপুর বরগাছিয়ার ধর্মতলা থেকে জগৎবল্লভপুর থানা পর্যন্ত বিক্ষোভ মিছিল করেন। বিজেপির নেতা কর্মীরা জগৎবল্লভপুর থানার সামনে বেশ কিছুক্ষণ বিক্ষোভ দেখায়। তাদের একটাই স্লোগান, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। এই স্লোগানের মধ্য দিয়ে মিছিল করা হয় জগৎবল্লভপুর দু নম্বর মণ্ডল বিজেপির পক্ষ থেকে।
আপনাদের মিছিল কেন?
আজকে আরজিকর নিয়ে যে কাণ্ড ঘটেছে তার প্রতিবাদে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ হইতে জগৎবল্লভপুর মণ্ডল দুইয়ের ও একের বিজেপি কার্যকর্তাদের নিয়ে আমরা এই মিছিল করছি। কারণ একটাই, যে দোষীদের ফাঁসির আমরা দাবি চাইছি ও মমতা ব্যানার্জির পদত্যাগ চাইছি। পশ্চিমবঙ্গে যে অরাজকতা চলছে, একের পর এক খুন, ধর্ষণ, তার জন্য আমরা এই প্রতিবাদ মিছিল আমরা করছি।
সিবিআই তো তদন্ত শুরু করেছে, এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করলো না।
দেখুন, সিবিআই তদন্ত করেছে, সিবিআইয়ের ওপরে আমাদের আস্থা আছে। আর সিবিআই যাতে কাজ না করতে পারে তার জন্য পুরোপুরিভাবে পশ্চিমবঙ্গ সরকার সিবিআইকে সত্য গোপন করা হচ্ছে,
সাহায্য করছে না পুলিশ।
সাহায্য করছে না বলেই তো এত দেরি হচ্ছে।
আপনারা কি চাইছেন?
আমরা প্রকৃত দোষীদের ফাঁসি চাই আর মমতা ব্যানার্জির পদত্যাগ চাই।
আপনার নামটা? আপনার নামটা?
সুভাষ রায়, জগৎবল্লভপুর মণ্ডল দুইয়ের সভাপতি।